আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ভেষজ নিয়ে আলোচনা করি, আপনারা অনেক তির্যক মন্তব্য করে থাকেন, কড়া কড়া কমেন্ট করে থাকেন যে একই সমস্যার এত ভেষজ কেন? বন্ধুরা, প্রত্যেকটি ভেষজ সমভাবে সারা দেশে পাওয়া যায় না। আপনার আঙ্গিনাতে একটি ভেষজ থাকলেও আর একটি ভেষজ অন্যজনের আঙ্গিনাতে নেই, একজনের সংগ্রহে থাকলেও আর একজনের সংগ্রহে নেই। তো বন্ধুরা, এই জন্য সবগুলো ভেষজের উপকারিতা সম্পর্কে আমি আলোচনা করে থাকি। যেটি আপনার কাছে পাওয়া যায়, আপনার কাছে থাকে, আপনি সেটিই সেবন করবেন। বন্ধুরা, আজকে যে ভেষজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তালমুলী। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে তালমুলী। বন্ধুরা, এর নিচের অংশ কচুর মতো, ছোট ছোট যে কচু হয় সেই কচুর মতো দেখতে। বন্ধুরা, এটি পরিষ্কার করে ধুয়ে চিকন চিকন করে কেটে রোদ্রে শুকাতে হয়। এরপরে পাউডার করে পাঁচ থেকে সাত গ্রাম পরিমাণ পাউডার সকালে এবং রাত্রিতে খাওয়ার পরে এক কাপ গরম দুধ অথবা এক কাপ গরম পানির সাথে গুলিয়ে এটি সেবন করতে হয়। তো বন্ধুরা, এটি কেন সেবন করবেন? বন্ধুরা, যাদের প্রাইভেট সমস্যা রয়েছে, বিশেষ করে উত্থানজনিত সমস্যা, সেই সাথে শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, একটু আলিঙ্গন চুম্বন করতেই দ্রুত ছিটকে বীর্য বের হয়ে আসে, বীর্যপাত হয়ে যায়। বন্ধুরা, একটু সেবন করেই দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে।